গতকালকে রাত্রেই কাশ্মীরে এসে এই হোটেলটায় উঠেছি। এখন নাস্তা খাবো। নাস্তা খেয়ে আমার কার্ড দিয়ে টাকা উঠাতে হবে। গতকালকে একটা বুথে গিয়েছিলাম, সেটায় কাজ করে নাই। আর এখান থেকে নাস্তা করে নিব। আর এটাই হচ্ছে শ্রীনগরের সেই বিখ্যাত লেক। আর এটা সামনের দিক থেকে নৌকাগুলো পাওয়া যায়। এটা একটা ঘাট। এত সকালে খেতে ইচ্ছে করছে না, আমি আপাতত একটু শহরের দিকে যাই। এটা হচ্ছে একটু ভিতরের দিকে। এই হচ্ছে সকালের চা। আর এখান থেকে একটা বাজাপুরি খেয়ে নেই। আমি এখন আছি ডাল লেকের পাশের একটা গ্রামে। আর পাশের যেই গ্রামগুলো সেগুলো এরকম হাওর টাইপের হয়, প্রচুর পানি। আর এখান দিয়ে যে ব্রিজটা করে এটার এদিকে একটা করে গেট লাগানো আছে। প্রত্যেকটা এরকম সাঁকুর মধ্যে একটা করে গেট লাগানো আছে। গেটগুলো খুলে তারপরে ক্রস করতে হয়। এটা কেন লাগানো আমি ঠিক জানি না। এদিক দিয়ে যেতে হয়, আবার সামনের হয়তো আরও গেলে গেট আছে, আমি সেদিকে যাচ্ছি না, আমি ওদিকটায় যেতে চেষ্টা করব। আবার গেটগুলো বন্ধ করে দিতে হয়। গেটটা আবার বন্ধ করে দিলাম। দেখি ওই পাশ দিয়ে একটা গেট আছে, সেই দিক দিয়ে ঢোকা যায় কিনা। আর হোটেলটা আমি আজকে চেঞ্জ করে ফেলবো। এটা হচ্ছে শ্রীনগরে আমার প্রথম হোটেল। গতকালকে এসে আমি এটাতে উঠেছিলাম। আজকে এখান থেকে বের হয়ে যাচ্ছি। মেন রোডের দিকে একটা হোটেল নিয়েছি, সেটা একটু কমের মধ্যে, 600 রুপির মধ্যে। আর এটা ছিল 1200 রুপি। এখন মেন রোডের দিকে চলে যাচ্ছে। আর এখান থেকে পায়ে হেঁটে 10 মিনিটের মতো লাগে। আর এইখান থেকেই ডাল লেকের বুটগুলো হায়ার করা যায়। আজকে তেমন কিছু করব না, আজকে একটু নিজের কিছু কাজ আছে, সেগুলো শেষ করে বিকালে একটু বের হব। শ্রীনগরের সবচাইতে প্রধান আকর্ষণ হচ্ছে ডাল লেক। আর বাকি যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো সব জায়গায় পাওয়া যাবে, কিন্তু শ্রীনগরের এই ডাল লেকের যে অ্যাক্টিভিটিস সেটা সব জায়গায় পাওয়া যাবে না। আর এই লেকটা বিশাল বড়, এরিয়াটা বিশাল বড়, প্রায় 35 কিলোমিটার বোধহয় রাউন্ড। আর এটা হচ্ছে ডাল লেকের একটা ঘাট, এই ঘাটটাও বড়। আর কোথায় কোথায় ঘাট আছে আমি কালকে বাইক নিয়ে ঘুরে ঘুরে দেখবো। আর এখানে ব্রিজের কাজ হচ্ছে, এটা সম্ভবত চেঞ্জ করা হবে। আর এটা আমি বলেছিলাম 1 ঘন্টার জন্য 500 রুপি যাচ্ছে, তার মানে দামাদামি করে হয়তো ঘন্টায় 250-300 এরকম করা যাবে।
এই ঘাটটা মোটামুটি বড়, ওইখানে ঘাটে বসার ব্যবস্থা আছে। আর সিজনটা এখন পারফেক্ট সিজন না, এখন লোকজন একেবারেই কম। Bangladesh, yeah, Dhaka.
Bangladesh, Dhaka. Okay. Tell me one thing about Bangladesh.
হ্যাঁ,
Be honest. Did you like it, Sheikh Hasina, or you like that other lady?
thank you.
What is her name?
Khaleda Zia, this Khaleda Zia is leader, best leader Sheikh Hasina.
Khaleda Zia. Yeah. Which is the best among the two? Yes.
Khaleda Zia leadership is not good.
Okay.
Leadership is poor.
But Khaleda Zia, Sheikh Hasina was pro-anti-Indian. They support Israel. They don't support Palestine. This government. Chaiwala. You know Chaiwala?
Yeah, Modi.
Yes. Tea maker.
আমি কাশ্মীরে নতুন রুমে শিফট হয়েছে, এটা একবারে মেন রোডের কাছেই। আর এটা হচ্ছে রুম, যদিও একটু পুরনো বিল্ডিংটা, আর এটা কাঠ দিয়ে তৈরি, মোটামুটি চলে আর কি। যদিও বেড কভারটা মানে কম্বলটা একটু পুরনো মনে হচ্ছে। এখানে একটা ফ্যান আছে। আর এটার ভাড়া হচ্ছে 600 রুপি পার ডে। আজকে আমি কার্ড দিয়ে, আমার ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে এটিএম বুথ থেকে টাকা তুলেছি, একবার 10,000, একবার 15,000। 10,000 রুপি তোলাতে 15,250 টাকা খরচ হয়েছে বাংলা টাকায়। মোটামুটি খাবারের জন্য চলে আসলাম।
बांग्ला भाई
হ্যালো,
इधर इधर था रूम इधर लिया।
হ্যাঁ ইধার লিয়া,
ये क्या यूट्यूब है?
हाँ
बांग्ला भाई ये क्या बोल रहा है?
ये कैमरा है,
हाँ क्या क्या बना रहा है?
ओ थोड़ा ब्लॉग बना रहा है।
दिखा रहा है कश्मीर को दिखा रहा है कैसा है कश्मीर, कैसा है।
हाँ हाँ यार, अच्छा है।
हाँ इनको बोलो टूरिस्ट से बांग्लादेश फॉरेन लोकल जो भी होगा यहाँ पे
ओ बाद में বিকাল में ভিজিট করেগা।
यूट्यूब में डाल दो। हाँ।
हाँ টাইম क्या है। আর এখানেই খাবার খেয়ে নেই। ভেজ থালি চলে আসছে, খুবই নর্মাল। আর এখানে আমার মনে হয় ফল ফ্রুটস খাওয়াটাই বেশি, মানে ফল ফ্রুটসের উপরে গুরুত্ব দিতে হবে। এটা খেয়ে আমি ওল্ড সিটির দিকে চলে যাব। আমি আজকে শ্রীনগরের ওল্ড সিটি এক্সপ্লোর করতে বের হয়েছি। এটা হচ্ছে শ্রীনগরের ওল্ড সিটি। আমি অনেকটা ভিতরে চলে এসেছি হাঁটতে হাঁটতে, এখন এদিকটাই যাব। আর দেখা যাক, আসার পথে অনেকগুলো খাবার বিক্রি করতে দেখলাম, একটু যেটা আমার কাছে নতুন আইটেম মনে হচ্ছে। আমি প্রত্যেকটা খাবারই সুযোগ হলে ট্রাই করব।
আর খুব বেশি ট্রাফিক নেই। আর এখানে লোকাল বাসও চলে সিটির মধ্যে, যেটা আসলে ওই লেক পাড়ে থেকে কিছু বোঝা যায় না। আর যেটা দেখে আমার মনে হলো শ্রীনগর সিটিটা মোটামুটি যথেষ্ট বড়ই কাশ্মীরের মধ্যে, আর অনেক পুরনো সিটি। ওই দেখে মনে হচ্ছে এই বিল্ডিংটা, আর কিছু বিল্ডিং সংস্কার করা হয়েছে, কিছু বিল্ডিং এখন একেবারে জীর্ণ শীর্ণ অবস্থায় আছে। আর এখানে কম্বল বিক্রি হচ্ছে, ব্ল্যাঙ্কেট 275 রুপি কেজি, পার কেজিতে কম্বল বিক্রি হয়। মানে পুরনো শহর যেহেতু, মানে সব কিছুই পাওয়া যায়। এখানে বাজার পোড়া বিক্রি হচ্ছে। এই ভবনটা মনে হয় পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এটা সম্ভবত ঝুঁকিপূর্ণ হওয়াতে এটাতে কেউ থাকছে না। এটা মোটামুটি আছে। আর এখানকার ম্যাক্সিমাম বিল্ডিংগুলোই এরকম, যে পিছনে ভিতরে একটা গলি চলে যাচ্ছে, মানে সব বিল্ডিংগুলো এরকম, দোতলা থেকে তিনতলা, একতলা করে তিনতলা, চারতলা, এবং একই রকম ডিজাইনে করা। আর এখানে প্রচুর কবুতর দেখা যাচ্ছে। এটা একটা পুরনো কোনো একটা, এইখানে প্রচুর কবুতর, প্রচুর কবুতর। আর এটা কিছু একটা হবে, আরবিতে না উর্দুতে লেখা আছে, আমি বুঝতে পারছি না। পুরনো সিটি দিয়ে হাঁটতে হাঁটতে পাহাড়ের উপরে একটা প্রাচীর দেখতে পাচ্ছি, কিছু একটা হবে, আমি সেইখানে যেতে চেষ্টা করব। আর এইখানে মোটামুটি মানের ট্রাফিক আছে, বারবার ঝামেলা লেগে যাচ্ছে। এটা হচ্ছে শ্রীনগরের ওল্ড সিটির জামিয়া মসজিদ। আর এটা রাস্তার পাশেই, চারপাশ দিয়েই এরকম মার্কেট আছে। আমি তো জামিয়া মসজিদের চারপাশ দিয়ে ঘুরলে আপনার নিউ মার্কেটের একটা ফিল পাওয়া যাবে। আর মসজিদটাকে মাঝখানে রেখে চারপাশ দিয়েই এরকম অসংখ্য দোকান, আর মোটামুটি ভালো ক্রেতা আছে। আমি আসলে যেহেতু কাশ্মীর, ওইভাবে ভিডিওটা করা যাচ্ছে না। বাচ্চাদের খেলনা আছে, মোজা আছে এখানে।
এই অংশের দোকানগুলো একবারে স্থায়ীভাবে করা, মানে এই দোকান থেকে যেই অর্থ আসে সেটা মসজিদের কাজে ব্যবহার হয়। মানে এই দোকানগুলো এই মসজিদের একটা অংশ। আর এখানে একটু ভালো মানের জিনিসপত্র আছে। জামিয়া মসজিদের পাশ থেকে আমি জাফরং নিয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে মাসালা টি। মাসালা টি আর জাফরংটা আমি এখান থেকে নিয়ে নিব, একবারে গাছ থেকে, মানে এখানকার লোকাল গাছের, যদি অনেক আগে পাড়া মনে হচ্ছে। কিতনা কিলো?
50 का 2 किलो। किलो 50 का।
2 কিলো 50 কা। এটা হচ্ছে 2 কিলো 50।
5 रुपये किलो, 5 रुपये किलो।
আমি 2 কিলো নিয়ে যাই। ওকে, 2 কিলো একেবারে ফ্রেশ মনে হচ্ছে। 2 কিলো। আপেলটা খুব মিষ্টি। এইখানে কম্বল বিক্রি হচ্ছে রোল কেটে কেটে, রোল কেটে আপনাকে সেলাই করে দিবে। পাপোশ বিক্রি হয় রোল কেটে, কারণ কম্বল এবং পাপোশের অনেক ব্যবহার এদিকে, প্রচুর সেল হয়। শ্রীনগরে এসি বাস চলে, পাবলিক সার্ভিস, আর ছোট ছোট লোকাল বাস আছে। ছোট একটা মাল্টিপ্লাগ নিয়ে নিলাম 30 রুপি দিয়ে, মোটামুটি আমার কাজ চলে যাবে। ওকে, এবং হালুয়া একসাথে হয়ে গেছে আমার রাতের খাবার, যদিও পরিমাণে বেশি। Thank you. 2 KG apple কিনলাম আর 12টা কমলা, আর এখানে হচ্ছে হালুয়া এবং রুটি টাইপের, সব মিলিয়ে 200 টাকা। আর 200 টাকা আমি বই নিয়ে যেতে কষ্ট হচ্ছে, 200 টাকার খাবার।